Hi friends, welcome back to my channel. This is me Aashish Paul. সকল সুপ্রিয় দর্শকদের দিকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার ভিডিওতে। আজকের একটা নতুন পর্বের সুন্দর ইন্টারেস্টিং ভিডিওতে চলে এসে এসেছি আপনাদের সাথে। আজকের যেটা ভিডিও হচ্ছে সেটা হচ্ছে যে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইন, যেখানে customize lamination, modular kitchen, false ceiling এবং এপিসি পিভিসি বোর্ডের কাজ, সব কিছুর ডেকোরেশন, অফিস ফার্নিচার, বিভিন্ন ধরনের সুইমিং পুল এবং অফিস ফার্নিচার যে সমস্ত কাজগুলো হয় সেটার একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকের এসডিজে এন্টারপ্রাইজ যিনি রয়েছেন ওনার মালিকের সঙ্গে আমরা কথা বলে পুরো আজকের যে ফ্ল্যাটের উনি ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইন করেছেন পুনর রিভিউ দেব, সঙ্গে থাকবেন। তার সাথে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট আমার, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। চলুন আজকে শুরু করা যাক আজকের নতুন একটা ভিডিও। স্যার নমস্কার, ভালো আছেন নিশ্চয়ই?
হ্যাঁ,
তো আজকে আমি এই ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইন আপনার কোম্পানির আমি দেখবো, ভিউ দেবো আমার যারা কাস্টমার আছে, মানে যারা ভিউয়ার্স আছেন, ওই ভিউয়ার্সদের জন্য আপনার এই সুন্দর সুন্দর আপনি যে ইন্টেরিয়র করেছেন, ডিজাইনগুলো করেছেন, কেমন কি আপনি ভাবে করেন এবং কোথায় কোথায় কাজ করেন, আপনার পরিষেবাগুলো কী কী দিচ্ছেন সেগুলো একটু বিস্তারিত আমি বলবো।
আমি হাওড়ায় কাজ করি, কলকাতায় কাজ করি, আমার মন্দারমণিতে হোটেলে কাজ হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তো দেখুন সবাই একটু ইউনিক চায়, মানে ইউনিক ডিজাইন একই নয়, একটুখানি আনকমন ডিজাইন। আমি চেষ্টা করি তাদেরকে একটু ইউনিক ইউনিক ডিজাইন করার দেওয়ার জন্য, কারণ আমার সব জায়গায় দেখবেন ফল সিলিং আলাদা আলাদা ডিজাইন হয়, আপনার সমস্ত কিছু ফার্নিচারেরও আলাদা আলাদা ডিজাইন হয়, কোনো এক ডিজাইন একই বেসে আপনি দেখতে পাবেন না।
ডিজাইন দেওয়ার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি চেষ্টা করি যতখানি এগুলোকে আলাদা আলাদা ডিজাইন দেওয়ার একা করি, পার্টি বলো ঠিক আছে, যাতে পার্টির মতো করে আমি চেষ্টা করি যে যাতে ওদের পূরণটা করার ব্যাপার।
হুম, দেওয়ার। আচ্ছা, আর এমনি আপনার অফিসটা এখন কোথায় আছে?
অফিস আমার হাওড়ায় আছে, হাওড়া কদমতলায় অফিস আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার একটু ফোন নাম্বারটা আমাদের ভিউয়ার্সদের জন্য বলে দিন।
হ্যাঁ, আমার phone number nine eight three zero five eight five three five two.
Five two, ঠিক আছে। তো আমি এক একে ঘুরে ঘুরে দেখাবো। তো আপনি এইটা কি করেছেন এই জায়গাটা?
এটা টিভি ইউনিট হয়েছে আমার।
আচ্ছা, টিভি ইউনিট আছে, মানে এখানটা টিভি থাকবে, তাই তো?
হ্যাঁ, ওখানটা টিভি থাকবে, টিভি বসানো এখনো হয়নি, অর্ডার দিলে আসবে টিভিতে। হ্যাঁ
আসবে টিভিটা। আচ্ছা, আপনি এর সাথে সাথে শুধু ডিজাইন করেন, তার সাথে কি ওই বিভিন্ন ধরনের শোপিস টোপিস সব আপনিই প্রোভাইড করে দেন?
হ্যাঁ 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 ম্যাচিং করে, কারণ এই শোপিসগুলো এখন আনাতে হয় তো হচ্ছে, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, আমি এগুলো দিয়ে।
মানে যে আপনি দিয়ে দিচ্ছেন এগুলো? আচ্ছা আচ্ছা, এই সুন্দর সুন্দর যে শোপিসগুলো দিয়েছেন, এখানে একটা সুন্দর একটা পুতুল দিয়েছেন ছোটো ছোটো করে, খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা পেঁচার মতো দিয়েছেন, অসাধারণ একটা সুন্দর ডিজাইনগুলো করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা বিষয়,
কারণ আমার দেখুন এইগুলোকে এই জন্যে দিই, কারণ এর যে গ্যাপিংটা আছে, গ্যাপিংটা আমি রাখতে চাই সেই মতো শোপিসগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা গ্যাপিংয়ের ব্যাপার থাকে, আপনি হচ্ছে ধরুন হচ্ছে একটা দেড় ফুটের শোপিস, সেখানে এক ফুটের আমি ঢোকাতে পারবেন না, তো সেই জন্যই আমি গ্যাপগুলো দিয়ে রাখি যে এই শোপিসটা এখানে মানাবে।
ঠিক
আমি আগে থ্রি ডি ড্রয়িংয়ে আমি আগে দেখে নিই কোনগুলো কি ভালো লাগবে, তারপর সেই অনুযায়ী গ্যাপ দিয়ে আমি হচ্ছে রেডি করি এগুলোকে।
মানাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো খুবই সুন্দর। আর এই সোফাটা নিশ্চয়ই সুন্দর আছে, দেখাবো, দেখাতে বলবো।
হুম হুম হুম
এই সোফাটাও আপনার এবং ডিজাইনটা সুন্দর, আপনারাই এগুলো বানিয়েছেন, মানে এইরকম স্টাইল কাস্টমাইজ করেছেন।
হুম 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 কাস্টমাইজ করে দিই আমি, এতে করে কাস্টমাইজ করে নিই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এবং ডাইনিং টেবিল তো তো রয়েছে এখানে, এই ডাইনিং টেবিলের এই চেয়ার টিয়ারগুলো সবই আপনারাই প্রোভাইড করে দেন, শুধু জাস্ট আপনার গিয়ে প্রবেশ অপেক্ষা।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, শুধু গৃহপ্রবেশের অপেক্ষায়, মানে হ্যান্ড ওভার করবো আমি, গৃহপ্রবেশ করবো।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় ধরুন, মানে মালিক মানে যিনি পার্টি, তিনি যেভাবে বলেন কি সেভাবে করেন না তেনাদেরকে আপনি একটু আলাদা ডিজাইন দেন?
হুম, না তাদের মতো করার চেষ্টা করি, তো আমি তো আমার ডিজাইন আলাদা আছে, সেই ডিজাইনগুলো দেখাই, তো আমার ডিজাইনে ওরা কনভিন্স হয়ে যায়, আমার ডিজাইন দেখে ওরা ভালো লাগে, তো ওরা ইউনিক যেহেতু আমি ডিজাইনগুলো আনি মার্কেটে, সেই জন্য ওরা খুব সুন্দর লাগে, বলে না আমরা ডিজাইনইতেই আপনি বানান এটা।
আচ্ছা আচ্ছা, তো এইটা মোটামুটি ডাইনিং প্লেস করেছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা ডাইনিং প্লেস করেছি, হ্যাঁ মডিউলার কিচেনও আছে।
মডিউলার কিচেনও আছে, এটা থ্রি বিএইচকে একটা ফ্ল্যাট রয়েছে, এটা আপনার কাস্টমারের একজন আপনি করেছেন আর কি।
হ্যাঁ, এটা থ্রি বিএইচকে একটা রুম ফ্ল্যাট রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ওখানে ওটা আপনার মন্দির রয়েছে, মন্দিরে একটু যদি বলেন ডিটেলসটা কিরকম।
মন্দির রয়েছে। হ্যাঁ, মন্দিরের এই এটার ভেতরটা আমরা জালি কাটিং করেছি, জালি কাটিং স্প্রে রং হয়েছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমরা দিয়েছি হচ্ছে পিভিসি দিয়েছি মেটেরিয়াল, যেটা হচ্ছে আমরা ল্যামিনেশনের জিনিসটা কি হয়, এগুলো হচ্ছে হাতে লাগে ভীষণ রেগুলার ইউজের জন্য, তাছাড়া পিভিসি এটা মুড়ে পিভিসি দিয়েছি এতে, এমনকি আমার টেক্সচার ল্যামিনেশনও আছে এতে।
হ্যাঁ হ্যাঁ, টেক্সটাইল ল্যামিনেশনও তো হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং সুন্দর করে ছোটোর উপরে খোপ টোপ করেছেন বিভিন্ন ধরনের, যাতে পুজো সামগ্রী রাখা যায়, ঠিক আছে, স্টোর করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোর করেছি, ওটা স্টোর ইউনিটে পুজোর সব জিনিসপত্র রাখার এ রাখার।
ছোটোর উপরে খুব সুন্দর করে করেছেন।
হ্যাঁ,
এবং এখানে একটা সুন্দর লাইটিং এর বেসমেন্ট দিয়েছেন, ভালো, যেটা দেখতে ভালো লাগবে আর কি।
হুম হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওই দিকটা মডিউলার কিচেন কিচেন করেছেন, ওদিকটা একটু দেখাতে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকটা মডিউলার কিচেন ওরা বানিয়েছেন আর কি। এবং নিচে পেয়ালা কাপ টাপ অনেক কিছু রেখেছেন, সুন্দর সুন্দর, অসাধারণ সুন্দর বানানো হয়েছে।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, বেডরুমটা দেখাবো আমরা।
ওইদিকে বেডরুম আছে। হুম
হুম, আচ্ছা আচ্ছা, বলছিলাম স্যার এই যে পিকচারগুলো, এই পিকচারগুলো তো এত সুন্দর সুন্দর পিকচারগুলো আনেন, এগুলো তো আপনারাই প্রোভাইড করেছেন?
হুম হ্যাঁ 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 আমি প্রোভাইড করেছি। আমি ওই দেয়ালের মাপ তুলে মাপ নিয়ে গিয়ে হচ্ছে পিকচারগুলো হচ্ছে করে রেডি করে আমি বানিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 আছে, খুব সুন্দর হয়েছে।
বেডরুম।
এবং এই ফল সিলিং এর এই পুরো ব্যাপারটা সব জায়গাতে নিশ্চয়ই এক করেন না,
হুম না না, পুরো ডিফারেন্স, সবসময় আমি পুরো ডিফারেন্স রাখি। হ্যাঁ, প্রত্যেকটা আমার জায়গায় জায়গায় ডিফারেন্স রয়েছে।
ডিফারেন্স রাখেন? হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা ডিফারেন্স।
হ্যাঁ
এবং এই ফল সিলিং এর অনেকে কোয়ালিটি বলে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে করেন আপনি।
হ্যাঁ না, আমি অবশ্যই কোয়ালিটি মেনটেন করি। দেখুন, আমার লাইটের আমি হচ্ছে কোনো কম্প্রোমাইজ করি না, হ্যাভেলস লাইট, কারণ হ্যাভেলস সবাই চেনে।
আচ্ছা আচ্ছা,
আজকের দিনে party open to all Havells company, তো হ্যাভেলসের লাইট আমার প্রত্যেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফিনোলেক্সের তার আছে, যেটা হচ্ছে কোম্পানিতে আমি কোম্পানি ব্র্যান্ড ইউজ করি, কোম্পানি যারা ইউজ করে, কারণ ইলেকট্রিক্যাল পার্ট একটু উনিশ বিশ হলে আমরা হচ্ছে ফায়ারের ব্যাপারটা ডিস্টার্ব থাকে, ঠিক আছে, সেই জন্য আমি হচ্ছে কোয়ালিটি মেনটেন করি।
তার আছে। আচ্ছা আচ্ছা, এস হয়, হ্যাঁ, একটা কোয়ালিটি মেনটেন করে একদম ভালো দেন, যেটা একদম বেস্ট হবে, ঠিক আছে, এবং অথেন্টিক প্রাইস নেন।
হ্যাঁ, একদম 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 একদম।
ও অসাধারণ সুন্দর একটা রুম প্লেস করেছেন আপনি। এবং একটা এই খাটটা কি আপনারা রেডি করেছেন আপনারাই?
হ্যাঁ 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 আমি খাটটাকে স্প্রে পেন্ট রং হয়েছে, খাটটা কাঠের আছে, কাঠের করে স্প্রে পেন্ট অলরেডি সাইডে আপনার হচ্ছে গদি প্যাড লাগানো আছে, আমার হচ্ছে কাস্টমাইজ গদি এখানে এসে করা হয়েছে কাঠের হাতে।
আচ্ছা আচ্ছা, এবং এটা পুরোপুরি সেগুন কাঠের রয়েছে নাকি?
হ্যাঁ, পুরোপুরি সেগুন কাঠের ওটা রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, এবং তার সাথে এই যে উপরে যে কভার গদি
হ্যাঁ, ওটা হেডবোর্ডের গদিটা করা হয়েছে কাস্টমার এখানে এসেই আমাদের করা হয়েছে।
করে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, আর উপরে যে সুন্দর এই যে ফুল গাছ, মানে গোলাপ ফুলের ডিজাইনটা করেছেন, ওটা কি দিয়ে তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একরকম বোর্ড আছে, হ্যাঁ বোর্ডের উপরে আছে ওটা।
একদম বোর্ডের উপরে, ঠিক আছে। আচ্ছা, বোর্ডের উপরেই করেছেন সুন্দর করে। এখানে যে ডাইনিং প্লেসের উপরে আবার একটা সুন্দর সুন্দর ডেকোরেশন শপিস রেখেছেন, অসাধারণ সুন্দর লাগছে।
হুম হুম কারণ দেখুন আমার কার্টুন আছে একটুখানি আইভরি কালারের গাছ গাছ দেওয়া টিকের মতো, সেই জন্যই আমি কনসার্ট করে এই লাইটটা আমি এনেছি গাছ গাছ গাছ।
হ্যাঁ, একদম যেটা মানাবে ইউনিক টাইপের ডিজাইন একটা দিয়েছেন, যে এইটাই আবার অন্য জায়গায় লাগাচ্ছেন এখানটা প্যাটার্ন নয় কিন্তু।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 একদম একদম একদম। না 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 না, একই ডিজাইন আমার কোনো জায়গাতেই আপনি পাবেন না।
আচ্ছা,
আদার্স আরও এগুলো আছে, সেখানে একই ডিজাইন আপনি পাবেন, সম্পূর্ণ আলাদা।
এবং নেক্সট টাইম আরো এক মাস পরে একটা ভিডিও আসবে এবং সেখানে সেইটারও ইন্টারভিউ।
একদম একদম একদম। সেই কাজটা আপনার হচ্ছে রেডি হচ্ছে, আর আর হচ্ছে আমার ten to twelve days finish করতে লাগবে, সেটাও আপনাকে গিয়ে দেখাবো।
হুম,
তার যে কাজের প্রসেসিং সেটাও আপনাকে গিয়ে যা কাজ যে চলছে আপনার হচ্ছে মিস্ত্রি যে কাজ করছে সেটাও আমরা দেখাবো। এর যে এর যে কাজের প্রসেসিং আছে, মানে হচ্ছে যে স্প্রে রং হচ্ছে, ফার্নিচার করছে করছে, সেটাও আপনাকে ইউটিউবে দেখাবো।
হ্যাঁ, মানে একদম নিজে হাতে কন্টিনিউ কাজ হচ্ছে এরকম একটা রানিং দেখাবেন একদম, হ্যাঁ, যাতে মানুষের বিশ্বাসটা জাগে।
মানে হ্যাঁ একদম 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 একদম। হ্যাঁ, আমি নেক্সট ভিডিও দেখাবো, মানে এই যে বেডটা তৈরি হয়েছে, যখন এই বেডটা যখন তৈরি করেছি আমি, যে স্প্রেপিং রং হচ্ছে, যে বেডটা যে যে গদি প্যাডগুলো যেটা হচ্ছে, সেটাও আমি ভিডিও আপনাকে দেখাবো, যে আমার যে এখানে করছে করছে দেখাবো এটা।
হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো তো মানুষ দেখতে চায়, যাতে বিশ্বাসটা আরো জাগবে আর কি।
হুম এমনকি এখানে দেখুন এটা মিররটা আছে টাচ স্ক্রিন, আপনি হচ্ছে পুশ করলেন তিন রকম কালার হবে, ঠিক আছে।
বাহ, বাহ,
এই দেখুন একটা হোয়াইট, একটা হচ্ছে আপনার হচ্ছে
অফ হলো এটা
হ্যাঁ, এটা হোয়াইট, এটা হচ্ছে আপনার হচ্ছে, হ্যাঁ, আর এটা হচ্ছে একদম
গ্রেস টাইপের সাদা। হ্যাঁ বুঝতে পেরেছি, তিন কালার গোল্ড, বুঝতে পেরেছি, তিন রকম কালার আপনার হবে।
গোল্ডেন। হ্যাঁ, তিন রকম কালার হবে।
খুবই সুন্দর, মানে এরকম একটা আলাদা ইউনিক একটা জিনিস রেখেছেন আপনি,
টাচ স্ক্রিন, হ্যাঁ, এমনকি পেছনে স্টোরেজও আছে, মানে মিররের পেছনে এরকম স্টোরেজও আছে, স্টোরেজও করে দেওয়া আছে, মিররের পেছনে স্টোরেজ আছে।
স্টোরেজও রেখে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ভালো ভালো। এসি বেশি এসিটা আপনার
হ্যাঁ, এসি আমি ইনস্টল করে দিই, কারণ এসিটা না ইনস্টল করলে আমরা হচ্ছে রঙের প্রবলেম হয়ে যায়, যখন যখন এসি ইনস্টল করতে আসবে তখন দেওয়ালে দাগ লেগে নোংরা হয়ে যাবে, যাবে, সেই জন্য আমি এসিটা হ্যাঁ হ্যাঁ ইনস্টল করেছেন।
নোংরা হয়ে যাবে, মানে এসিটা আপনারা ইনস্টল করে দেন। এবং তার সাথে ফল সিলিংটা তো অসাধারণ শুনেছে, একটু আমি রিকোয়েস্ট করবো একটু ফল সিলিংটার দিকে দেখাতে, ঠিক আছে? এই হাতে এগুলো ডিজাইন করেছেন, আমি শুনলাম যেটা, না হাতের উপরে ডিজাইনটা করেছেন, অসাধারণ সুন্দর বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবং এর সঙ্গে লাইট
আমার এমনকি আর্টিস্ট দিয়ে এটা আঁকা আছে, মানে এই যে ফলস দেখুন একটা ড্রয়িং করা আছে, আঁকা আছে এটা।
ওই যেটাকে ভেন্স,
হ্যাঁ, পুরো ভেন্সটা, এই মানে মার্বেলের এই ভেন্সটা হচ্ছে তোলা হয়েছে সিলিংয়ে, তো এই ভেন্সটা হচ্ছে আমার আর্টিস্ট হচ্ছে এঁকেছেন ওইটা।
আচ্ছা বাহ, অসাধারণ সুন্দর করেছেন, সুন্দর হয়েছে। থ্রি বিএইচকে একটা আলাদা পার্ট
হ্যাঁ, থ্রি বিএইচকে, এখানে টু বিএইচকে, মানে দু রুম আছে, ওখানে ওয়ান রুম, এখানে টু রুম ছিল। এটা ওনারা একটু চেয়েছেন গার্ডেনের ওপর এই ওপর ফ্ল্যাটটা করতে, সেজন্য আমি দেখুন একটুখানি এই যে গার্ডেন মতো একটুখানি এটা করে দিয়েছি,
করে দিয়েছেন। হ্যাঁ
সিলিংয়ে একটুখানি গাছ ফাছ লাগিয়ে করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদের জন্য এটা ভালো লাগার একটা,
হ্যাঁ, বাচ্চা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই চেয়েছেন উনিরা যে গার্ডেনের একটু বাচ্চারা, আজকালকার তো মাঠ পাওয়াই যায় না, বাচ্চারা মাঠে সেরকম খেলাধুলাই করতে পারে না বা না ফিলই হয় না মাঠের, সেজন্য একটুখানি বাচ্চারা এখানে একটুখানি খেললো, হই করলো, এ করলো, সেজন্য এটা গার্ডেন কনসেপ্ট।
ওনার বাড়ির চিলড্রেনদের জন্য এরকম একটা রিকোয়ারমেন্ট ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
দেখুন বন্ধুগণ, মানে বাড়ির মধ্যে একটা গার্ডেনের একটা ভাব ফুটিয়ে তুলেছেন স্যার, যাতে ওনার যিনি পার্টি রয়েছেন পার্টির চিলড্রেনদের জন্য যাতে তার মানসিক বিকাশ ঘটে, তো এরকম একটা সুন্দর করেছেন এবং যথেষ্ট সুন্দর হয়েছে।
হুম হুম হুম,
পুরোপুরি ড্রাইয়ের উপরে কাজ করেছেন, যেগুলো কোনোদিন নষ্ট হবে না।
না নষ্ট হয়, সব ওয়াশেবল, সব ওয়াশেবল।
ওয়াশ, এবং পরবর্তী সময় আপনি ওয়াশও করতে পারবেন। এই এই বিষয়টা স্যার একটু দেখাবেন স্যার, এদিকটা অসাধারণ সুন্দর করেছে, পাখি দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। এখানে এই পাশে এই দিকটা একটা নিশ্চয়ই রুম রয়েছে, এই দিকটা রুম রয়েছে।
হ্যাঁ, রুম রয়েছে ওদিকটা। স্যার একটা খাট করেছি, হচ্ছে গাড়ি খাট এটা, এটা স্টোরেজ, এখানটা বাচ্চাদের স্টোরেজ আছে, এইখানটা স্টোরেজ জিনিসপত্র রাখার স্টোরেজ আছে, ছোট করে একটা স্টোরেজ, হ্যাঁ, খেলনাপত্র রাখার জন্য।
হুম, এই খাট, হ্যাঁ স্টোরেজ, খেলাপত্র রাখার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সিক্স মান্থ থেকে তেরো থার্টিন ইয়ার্স অবধি বেডে শুতে পারবে।
হ্যাঁ শুধু এবং খেলাধুলাও করবে এর মধ্যে একটা খাট, মানে গাড়ি টাইপের খাট।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি টাইপের কাঠ, গাড়ি টাইপের গাড়ি বেড।
আচ্ছা আচ্ছা, ভালো, মানে বাচ্চারা খেলবে দুলবে, খেলা করবে, ঠিক আছে। এবং আছে তো সেদিকে রুম, এর সাথে এই রুমের রুমটা এরকমভাবে বানিয়ে দিয়েছেন, এবং এইখানে একটা ডিজাইন রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টিভি ইউনিট হয়েছে, এখানে একটা টিভি লাগবে, এটা টিভি ইউনিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এগুলো কিসের আপনি করেছেন এগুলো?
হচ্ছে এই দরজাগুলো ফ্ল্যাশ ডোর প্লাই আছে।
আচ্ছা, তার উপরে আপনারা আলাদাভাবে
হ্যাঁ, আলাদা স্প্রে পেন্ট রং করা হয়েছে, তারপর হচ্ছে টেক্সচার ল্যামিনেশন লাগানো হয়েছে।
টেক্সটাইল ল্যামিনেশন করে পুরো ডিজাইনটা আনা হয়েছে।
হ্যাঁ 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 একদম
হ্যাঁ, প্রত্যেকটা রুমেরই তো সুন্দর সুন্দর করে এরকম একটা আপনি দরজার একটা ফার্নিশ দিয়েছেন, ঠিক আছে?
একদম একদম হ্যাঁ।
এবং প্রত্যেকটা রুমে আলাদা করে আবার ফল সিলিংয়েরও ডিজাইন বানিয়েছেন, অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইনও বানিয়েছেন। আর এখানে একটা ছোট্ট করে কিচেন মতো করেছেন।
এইটা এটা আপনার হচ্ছে পাল্লিশ হয়েছে সেগুন কাঠের পিউ ফিনিশিং হয়েছে পাল্লিশ দরজাটা, এই যে দরজাটা
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আমরা সেগুন কাঠ কিনে এখানে আমাদের বানানো হচ্ছে দরজা।
আচ্ছা আচ্ছা। এবং তার সাথে আপনারা দামি দামি লক দিয়েছেন, একদম অসাধারণ দামি দামি লক।
হ্যাঁ একদম, হ্যাঁ গোদরেজ কোম্পানি, আপনি দেখুন গোদরেজ কোম্পানি, আমি গোদরেজ কোম্পানি ছাড়া দিই না, কারণ
হুম, তো এবার স্যার একটা বিষয় বলি, তো এই আপনি তো কলকাতা লাগোয়া আছেন, হাওড়া কলকাতা লাগোয়া আছে, কলকাতা ছাড়াও আপনি কোথায় কোথায় গিয়ে সার্ভিস দিতে পারেন?
মন্দারমণি, দীঘা, কাঁথি, হুগলি ডিস্ট্রিক্ট, কোনো সল্টলেক, রাজা নিউ টাউন, দার্জিলিং, হ্যাঁ পুরী, হ্যাঁ হ্যাঁ আউট অফ ক্যালকাটা বাইরেও কাজ করছি আমি।
মানে আপনি আমাদের কলকাতা আউট অফ কলকাতারও বাইরেও আপনি কাজ করবেন? হ্যাঁ, যদি কেউ মানে আউট অফ ওয়েস্ট বেঙ্গলও যদি করতে চায় তখন
হ্যাঁ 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 সব করে দেবো, আমার সেরকম টিম আছে, আমার লোক আছে, আছে, কোনো অসুবিধা আমার নেই। তো
আপনি, আমরা এই রেটের কথা আমরা বললাম না, যে সমস্ত শোরুম এবং মালিক বা ফ্ল্যাট যারা করছেন বা ফ্ল্যাটে ইন্টেরিয়র ডিজাইন করতে চান তারাই স্ক্রিনে দেওয়ার নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। একবার এসে এনার সঙ্গে ভিজিট করতে পারেন, কথা বলতে পারেন, কলকাতার পাশেই রয়েছেন এবং আপনারা যোগাযোগ করতে পারেন। নিশ্চয়ই আপনারা দেখলেন, হাতে কাজ দেখলেন, এবং নেক্সট এক মাস পরে আবার একটা ভিডিও আসবে, সেখানে তো আপনারা দেখতেই পাবেন আরও অন্যান্য ডিজাইনের কাজ। তো আজকে স্যার এই পর্যন্তই আমি রাখলাম।
একদম, নমস্কার।
নেক্সট ভিডিওতে আবার আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন। এরপরে।